আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা ইসলাম ও নৈতিক শিক্ষা দুই হাজার পঁচিশ সালের দিনাজপুর বোর্ডের আমরা কোশ্চেনগুলো এমসিকিউ কোশ্চেনগুলো সলভ করব। তো যারা ভিডিওগুলো রেগুলার পেতে চান প্রত্যেকটা মানে আপনার সাবজেক্ট ওয়াইজ, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথম যে কোশ্চেনটা আছে আমাদের, এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে আমাদের কুফর। দুই নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে আমাদের ইমান, অর্থাৎ গ নাম্বার। তিন নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার দশখানা। চার নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের এখানে এক দুই তিন, ওকে ঘ নাম্বার। পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের ক নাম্বার নিফাক। আচ্ছা, তারপরে ছয় নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে আমাদের এখানে খ নাম্বার এক এবং তিন। সাত নম্বর হচ্ছে আল নাহল। আট নম্বর হচ্ছে ওয়াজিব। নয় নম্বর হচ্ছে আমাদের এখানে ক নাম্বার এক এবং দুই। দশ নম্বর হচ্ছে আমাদের এখানে কি গ নাম্বার। আচ্ছা, তারপর আপনার এখানে এগারো নম্বর যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে আমাদের ইয়ামামার যুদ্ধে এখানে। তারপরে বারো নম্বর যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে সূরা দুয়া। হ্যাঁ, তেরো নম্বর হচ্ছে আমাদের এখানে ঘ নম্বর হজ। চোদ্দ নম্বর হচ্ছে আমাদের ক বুখারী। পনেরো নম্বর হচ্ছে আমাদের এখানে গ ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ। ষোলো নম্বর হচ্ছে আমাদের খ নম্বর, ওকে। তবে সতেরো নম্বর হচ্ছে আমাদের ঘ নম্বর। আঠারো নম্বর হচ্ছে আমাদের ক নম্বর জামাতে সালাত আদায় করা। উনিশ নম্বর হচ্ছে আমাদের খ নম্বর বিরত থাকা। বিশ নম্বর হচ্ছে ক নম্বর আল বাকারা। তারপরে আপনার হচ্ছে এখানে একুশ নম্বর হচ্ছে ঘ নম্বর উত্তম চরিত্র। বাইশের হচ্ছে আমাদের এখানে ক নম্বর আল্লাহ তাআলা। তেইশের ঘ নাম্বার। চব্বিশের হচ্ছে আমাদের এখানে ঘ নাম্বার। পঁচিশের হচ্ছে আমাদের এখানে ক নাম্বার। ছাব্বিশের হচ্ছে আমাদের এখানে গ নাম্বার চক্ষু বিজ্ঞানী। সাতাশের হচ্ছে আমাদের এখানে ঘ নাম্বার, এটা কিন্তু রসায়ন শাস্ত্রের জনক হচ্ছে, এটা অনেকবার আসছে এই সালেই, জাবির ইবনে হাইওয়ান। তারপরে হচ্ছে আঠারো আঠাশের হচ্ছে আমাদের ক নাম্বার এক এবং দুই। উনত্রিশে হচ্ছে আমাদের এখানে খ নাম্বার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিরিশে হচ্ছে আমাদের এখানে গ নাম্বার কুফা। ওকে, তো পরবর্তী ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।